বিবাড়িয়া গেস্ট হাউস নামে একটি হোটেলে আসলে অবৈধ অনৈতিক কাজে কর্মকাণ্ডে লিপ্ত একাধিক নারী এবং পুরুষকে এখানে আটক করেছে এবং তারা কিন্তু রমজান মাস, পবিত্র রমজান মাসকে উপেক্ষা করে তাদের এই অবৈধ কার্যক্রম, অবৈধ কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল এবং এই সংবাদ গোপন ভিত্তিতে মাধ্যমে কোতোয়ালি থানার গোপন ভিত্তিতে, গোপন তথ্যের ভিত্তিতে আসলে এরা জানতে পারে যে এখানে অনৈতিক কাজকর্ম করতে।
এই বসে লাভ তো, বসে লাভ তো, বসে লাভ নাই। এই নিয়ে যাও, দুজনকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, দুজন নিয়ে যাও,
তখন কোতোয়ালি থানার একটা চৌকস বাহিনী কিন্তু এখানে এসে অভিযান চালায় এবং অভিযানে এই হোটেলে একাধিক নারী এবং পুরুষকে অবৈধ কাজে লিপ্ত অবস্থায় পেয়েছে।
এই নিয়ে যাও, দুজন নিয়ে যাও, দুজন নিয়ে যাও, এই দুজনকে নিয়ে যাও, দুজনকে নিয়ে যাও।
প্রাথমিকভাবে ধারণা করছে এখানে 20 জনের মতো নারী পুরুষ হবে। আসলে রমজান মাস, পবিত্র রমজান মাসকে কিন্তু আমরা উপেক্ষা করে কিন্তু এইসব অনৈতিক কাজে লিপ্ত আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো, এই নিয়ে যাও, দুজন নিয়ে যাও।
বর্তমানে কোতোয়ালি থানার যে পুলিশ আছে তারা তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য গ্রেপ্তার করেছে এবং এই মুহূর্তে তাদেরকে থানায় নেওয়া হচ্ছে।
তোরা কাজ কান্না নাও, তোরা কান্না নাও, তুই হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাঁ যাও, দুজনে যাও, হ্যাঁ দুজন ধরো, যাও।
আর এই আপনাদের একটু জানিয়ে রাখি, এই বিবাড়িয়া গেস্ট হাউস নামে এই হোটেলে কিন্তু দীর্ঘদিন ধরে একটা অভিযোগ আছে যে তারা এখানে আসলে নারী এবং পুরুষদের আসলে অনৈতিক কার্যকলাপ চলে, বিশেষ করে গভীর রাতে।
না নিয়ে যাও, নিয়ে যাও, উঠাও, গাড়ি উঠাও,
সেই তথ্যের ভিত্তিতে কিন্তু আসলে আজকে পুলিশ এখানে অভিযান চালিয়েছে।
আর কি আছে? এই শালা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু প্রায় 6 থেকে 7 জন নারী এবং প্রায় 10-12 জন পুরুষ এখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে অনেকে পালানোর চেষ্টা করেছে এই হোটেল থেকে, কিন্তু পুলিশের অভিযানের কারণে কিন্তু এখানে পালানোর সক্ষমতা সুযোগ এখানে হয়নি। এখানে কিন্তু অনেক আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে অনেক দর্শনার্থী অর্থাৎ মানুষ রয়েছে, সাধারণ মানুষ, তারা দেখছেন। আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে এইসব রুমে কিন্তু এইসব নারী এবং পুরুষের অবৈধ বা অবৈধ অসামাজিক কার্যকলাপ এখানে চলতো বলে পুলিশ আমাদের নিশ্চিত করেছেন। আপনাদেরকে এই হোটেলের অন্যান্য রুমগুলো একটু যদি ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এসব রুমগুলো এলোমেলো অবস্থায় আছে। পুলিশের অভিযানের খবর পেয়ে আসলে এখানে অনেকজন সটকে পড়ার চেষ্টা করেছে, কিন্তু পুলিশের সাহসী অভিযান এবং চমৎকার অভিযানের কারণে কিন্তু তারা ধরা পড়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এখানে এই যে নারীগুলো রয়েছে তারা কিন্তু এসব পেশা, আসলে তাদের পেশাই হচ্ছে আসলে তারা অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, পুলিশের ভ্যানে তোলা হচ্ছে এবং এখান থেকে তাদেরকে নগরীর কোতোয়ালি থানায় নেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিবাড়িয়া গেস্ট হাউস নামে এই হোটেল থেকে যারা অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত এসব নারীদেরকে নারী পুরুষরা নিয়ে যাচ্ছে কোতোয়ালি থানার উদ্দেশ্যে।
ভিতরে চলেন, ভিতরে গাড়ি আসে নাই।
এটা লাগাও, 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 লাগাও। আচ্ছা, এখানে যাদেরকে আটক করা হয়েছে তাদের একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা এসব কর্মকাণ্ড আসলে কতদিন ধরে জড়িত আছেন? আসলে আপনারা এসব কর্মকাণ্ডে কতদিন ধরে জড়িত আছেন?
আমরা ভাই আজকে আসছি এখানে, আজকে চিনছি যে।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মার্কেট থেকে।
New market. আপনাদের বাড়ি কোথায়? বাসা কোথায়?
হয়েছে। পাতারঘাটা।
পাথরঘাটা। আচ্ছা, আচ্ছা। দর্শক, আপনারা দেখছেন এখন যেসব নারীদেরকে আসলে পতিতাবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে গাড়িতে তোলা হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে আপনারা দেখতেছেন এখানে কিন্তু বর্তমানে পুলিশের ভ্যানে করে যেসব নারীদেরকে আটক করা হয়েছে, মহিলা পুলিশের সহযোগিতায় কিন্তু।